আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ধানের মাজরার জন্য এবং ধানে যে থোর বেরোয়েছে এটা কিন্তু মাজরায় মেরে দিচ্ছে, ওই জন্য আমি বাজার থেকে ওষুধ নিয়ে আনলাম। এর আগে মাজরা নাশক একটা ওষুধ দিয়ে এলাম, কোনো ফায়দা পাইনি, ওই জন্য আজকে আবার ভালো একটা ওষুধ এনেছি। এই যে ইনসিপিও টোয়েন্টি এস সি, এটার গ্রুপ আপনার আইসোসাইক্লোসিরাম টোয়েন্টি পার্সেন্ট ডাব্লু ভি। এটা সিনজেন্টা কোম্পানির ইনসিপিও, এটা ধানের জন্য অত্যন্ত কার্যকারী। এই যে সিনজেন্টার লোগো আছে দেখেন, সিনজেন্টা বাংলাদেশ। এই কীটনাশকটা আমি এখন ধানে স্প্রে করে দেখব কেমন রেজাল্ট পাই। চলেন আমি ধানের জমিতে চলে যাই সোজা। আমার ধানে কিন্তু স্প্রে চলছে অলরেডি। রোজার মাসে কাজ কাম একটু কম করা হয়, ওই জন্য আমি একটা লিভার নিয়েছি কীটনাশক স্প্রের জন্য। এই যে খুব ভোরে কিন্তু কীটনাশকগুলো স্প্রে করতে হবে, ধানে যখন নেওর জড়িয়ে থাকবে সেই সময় স্প্রে দিকে চলছে। ধানে কিন্তু এদিকে বাইল বেরিয়ে গিয়েছে, অনেক জায়গায় বাইল দেখা যাচ্ছে। এই যে এগুলো কিন্তু পাতায় সব জড়িয়েই থাকবে এবং এই নেওরে স্প্রে করলে এই পাতাটি ধুয়ে কিন্তু একবারে গুঁড়ায় চলে যাবে। এই যে ধানের বাইল দেখেন কত সুন্দর বাইল বের হচ্ছে ধানে। এই সকাল টাইমটাই কিন্তু কীটনাশক স্প্রে করার জন্য অত্যন্ত জরুরি। এর সাথে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করা হচ্ছে, যে ধানে বিভিন্ন প্রকার পচা টচা লাগে ওইগুলোর জন্য, যাতে করে পচা টচা আর না লাগে। গোদ পচা বলা হয়, তারপরে ব্লাস্ট রোগ বলা হয়, এগুলো দমনের জন্য কিন্তু এই ছত্রাকনাশকটা স্প্রে করা হয়। ধানে অনেক জায়গায় বাইল দেখা যাচ্ছে। যখনই কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে আসবেন ধানে বিশেষ করে, এটা কিন্তু নেওরে স্প্রে করাটাই ভালো। এই যে বাইলটা দেখেন কত সুন্দর বেরোয়েছে, দেখছেন কত সুন্দর ধানের বাইল বের হচ্ছে।
এই বাইলটা যদি এই যে এই জায়গাটা থেকে কেটে দেয় মাজরাই, ওই ভিতর থেকে যদি মাজরাই কেটে দেয়, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যাবে। এত কষ্ট করে চাষাবাদ করা হয়, পোকায় যদি কেটে দেয়, পোকায় যদি আমি ধ্বংস না করতে পারি তাহলে কেমন হলো বলেন। ওই জন্য মাজরা লাগা থেকে রোধের জন্য আমি কিন্তু ইনসিপিও নিয়ে আসছি বাজার থেকে, যা অত্যন্ত কার্যকারী। এই জায়গাটায় দেখেন কী পরিমাণ বাইল বের হয়েছে। অল্প কিছুদিনের ভিতরে সমস্ত জায়গায় সমস্ত গাছে বাইল বেরিয়ে পড়বে। ওই দিকে কিন্তু ফারুক ভাই স্প্রে করছে সকাল সকাল। এই সময় কিন্তু ধানে স্প্রে করাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কেননা কেবল বাইল বের হচ্ছে তো। তো আমার এই সময় ছাড়া স্প্রে করার আর কোনো বুদ্ধি পাচ্ছিলাম না, কেননা আপনার এই যে দুই একটা করে বাইল বের হচ্ছে, এগুলা কিন্তু মাজরাই কেটে দিচ্ছে গোড়া থেকে, সেগুলো শুকিয়ে সাদা হয়ে যাচ্ছে সে বাইলগুলা। ওই জন্য আমি এই সময়টা স্প্রে করছি। এই দেখেন কত সুন্দর বাইল হচ্ছে। স্প্রে করবেন সকালে এবং বিঘা জমিতে তিন ঢম, আঠারো লিটার ঢম বিঘা জমিতে তেত্রিশ শতকে তিন ঢম স্প্রে করবেন সকালবেলা, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।